Hello hello friends, আমরা আজকে শিখব ফলের নামের পূর্বে কোন ধরনের শব্দ বসে। যেমন কলা। কলা শব্দটি কিভাবে পড়বেন? কাঁচা কলা, পাকা কলা, ছিলা কলা, কড়া কলা, বাত্তি কলা, কচি কলা, ছোট কলা, বড় কলা, মাঝারি কলা, কচকচে কলা, শক্ত কলা, নরম কলা, টাটকা কলা, বাসি কলা, নষ্ট কলা, পচা কলা, গলা কলা, ভেজাল কলা, নির্ভেজাল কলা, পেশাদ কলা, পানসে কলা, মজার কলা, সুস্বাদু কলা, চোকা কলা, কষ্টি কলা, দেশি কলা, নেপালি কলা। এইভাবে কলা নামের পূর্বে এরূপ শব্দ বসিয়ে পড়া যায়। এখন কলা স্থলে যে কোনো ফলের নাম আবার খাবারের নাম বসিয়ে পড়া যায়। যেমন আম, কাঁঠাল, অর্থাৎ আম, কাঁঠাল, লেচু, পেঁপে, পেয়ারা। এছাড়াও অন্যান্য খাবার জাতীয় বস্তুর সবজির ক্ষেত্রে বসিয়ে পড়া যাবে। কিছু কিছু ক্ষেত্রে কিছু শব্দ নাও মিলতে পারে, আবার অন্যান্য শব্দ যুক্ত করে পড়া যাবে। একটু খেয়াল করে পড়ে ফেলুন। Khan Method Publication. Thank you very much for watching my video.